ক্লিয়ার থাকলে বলো। এখন ক্লিয়ার আছে? এখানে তো আমি সবসময় লাইভ করি, ক্লিয়ার তো থাকার কথা, এই রুমে সবসময় লাইভ করি। এখন ক্লিয়ার আছে আপুরা একটু বলতে হবে, সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে। এখন ঠিক আছে? ক্লিয়ার আপু, আলহামদুলিল্লাহ। এখন ক্লিয়ার আছে সবকিছু, এগারো পার্সেন্ট, ওকে, ইলেভেন থার্টিন। এখন ক্লিয়ার, এখন ক্লিয়ার একটু বলতে হবে। এখন ক্লিয়ার, অল ওকে, ডান, আলহামদুলিল্লাহ। আমি ভয় পেয়ে গেছিলাম, মনে করছি আজকে লাইভটা গেছে আমার, সব okay, done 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 done. একটু অ্যাক্টিভ লিখে দাও, এখন ঠিক আছে, ওকে ডান, ওকে। চলো আমি আমি একটু পিছাই দেখি, পিছাইলে মনে আমি একটু সামনে এনে জাস্ট লাইভটা অন করলাম, তো আমি একটু পিছাই দেখি ক্লিয়ার আছে। এখন দেখো তো ক্লিয়ার আছে নাকি? একটু পিছাইছি, এখন ক্লিয়ার আছে? এখন দেখো clear, active, okay okay okay, done. এখন ক্লিয়ার না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন ক্লিয়ার, ক্লিয়ার, ওকে। তামি আপু লিখেছে ক্লিয়ার, ওকে। ইমরোজ আপু একটু লেখো ক্লিয়ার আছে নাকি, ক্লিয়ার আছে নাকি, ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি? জি আপু, ওকে ডান, আলহামদুলিল্লাহ। সো স্টার্ট করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। সো এই আমাদের ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। জাস্ট দেখো কোয়ার্টজের মধ্যে, এটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের কাজটা দেখাই। আমি সবগুলো, আমি তিনটা ড্রেস তিনটা ড্রেসই পরে দেখাবো আপু। তিনটা ড্রেসই হচ্ছে কি অসম্ভব রকমের সুন্দর। সো তিনটা ড্রেসই আমি পরে দেখাবো, একটু ওয়েট করো। তোমার ভাইয়া ফোন দিছিল, এর জন্য তোমাদের তোমাদের ভাইয়া ফোন দিছিল, এর জন্য মনে হয় ক্লিয়ার ছিল না এতক্ষণ, এবার ঠিক আছে। সো এই হচ্ছে কি আমার ড্রেসটা, জাস্ট দেখো এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এন্ড খুব সুন্দর। এইটার এইটার হচ্ছে গিয়ে মাশাআল্লাহ এই মাস্টার্ড কালারটা হচ্ছে কি মাস্ট have একটা one, must have one. Just দেখো এত সুন্দর, এত নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। একদম হচ্ছে গিয়ে একদম সানলাইটের মধ্যে কিন্তু দেখাচ্ছি, আরো সরাইলে দেখো এই যে একদম সানলাইটের মধ্যে দেখাচ্ছি। মাস্টার্ড কালারটা এত সুন্দর, এত নাইস একটা কালার। এই কালারটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে গিয়ে আমাদের পুরাটা এই যে এরকম বাটনস আছে, খুব সুন্দর করে বাটনস করা আছে, খুবই নাইসলি বাটনস করা আছে। সো তাদের করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এন্ড আমাদের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এন্ড নিচেও কিন্তু না, নিচে নেই, নিচে নাই, শুধু হচ্ছে কি আমাদের উপরে হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো তাদের করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এন্ড প্রাইস হচ্ছে কি একদম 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 রিজনেবল, ঠিক আছে। কিন্তু এটার কোয়ালিটি ভাই টপ নচ কোয়ালিটির, এই কোয়ালিটি হচ্ছে কি একদম হাই এন্ড কোয়ালিটির মধ্যে আছে, ওকে। এই কোয়ালিটি হচ্ছে হাই এন্ড কোয়ালিটির মধ্যে আছে। সো পরলে তোমরা বুঝতে পারবা গাইস কি ধরনের কোয়ালিটির এই ড্রেসটা। সো এইটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি এক হাজার নয়শো টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে কি ফুল এমব্রয়ডারির কাজ করা, ওকে, ফুল এমব্রয়ডারির কাজ করা। এটা হচ্ছে কি এক হাজার নয়শো করে পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটা হাই এন্ড কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু হাই এন্ডের মধ্যে আছে। কোয়ার্ডসটা খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস এন্ড সুপার এলিগেন্ট। পরলে বুঝতে পারবা এটা কত এলিগেন্ট একটা ড্রেস মাশাআল্লাহ। সো এটা পুরাটা হচ্ছে কি আমাদের কি বলে মাস্টার্ডের মধ্যে হোয়াইট আছে, হোয়াইটের মধ্যে আবার কি সুন্দর করে হচ্ছে কি মেরুন টাইপের একটা কাজ করা আছে। এই ড্রেসটা দেখলেই এত সুন্দর লাগে। কার কার লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। সো আমি একটা ট্রেন্ডের মতো লাইভ করে দিব, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। প্রাইস হচ্ছে কি এটা এক হাজার নয়শো টাকা। ওকে, সো তাদেরকে screenshot. And these are free size, কারণ হচ্ছে গিয়ে আমরা এখান থেকে যেসব ড্রেস বানাই সেই সব ড্রেস আমরা এখন ফ্রি সাইজ ছাড়া বানাচ্ছি না, because আমাদের বাংলাদেশি টেইলররা সেম তোমার হচ্ছে গিয়ে মেজারমেন্ট করতে পারে না। সো আমরা যারা পাকিস্তানি কাজ করে আসতেছি এতদিন থেকে, আমাদের জন্য হিমশিম খেতে হচ্ছে। সো পাকিস্তানির সাথে কোনোভাবেই কোয়ার্ডস গুলা আমরা চাই না যে একদম একদম দেখো না স্ট্রেট কাট, একদম স্ট্রেট কাট আছে পরেও আরাম। আমি থার্টি নাইনের মেয়ে, আমি থার্টি নাইন বডি সবসময় পরি, সেই মেয়ে হচ্ছে কি দেখো ফোর্টি ফোর পরে অনায়াসে ঘুরতেছি। সো আরামও লাগে, অ্যাট the same time সুন্দরও লাগে দেখতে। জাস্ট দেখো, আর এইটার কাজটা দেখো একটু রাউন্ডেজ টাইপের, খুব সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর করে রাউন্ডেজ টাইপের আছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। ফুল হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি করা। জাস্ট কাজটা দেখে নাও, ওকে, কাজটা দেখে নাও। থ্রেডিং আছে এখানে, হচ্ছে কি লেসিং ওয়ার্ক আছে, খুব সুন্দর। এইবার যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে গিয়ে most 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 favourite one. এটা আমরা এই যে দেখো, বাপ রে বাপ, এটা হচ্ছে কি ইজনিকের একটা ইন্সপায়ার্ড ওয়ান, ইজনিকের ইন্সপায়ার্ড ওয়ান। ইজনিকের হচ্ছে গিয়ে কোয়ার্ডস গুলো দেখে এসো, এক একটা মাথা নষ্ট। এন্ড এইটা পুরাটা হচ্ছে গিয়ে এই কটনটা দেখো, কটনটা দেখো, এটা হচ্ছে কি সেলফ টেক্সচার আছে। সো এটা পরলে অনেক সুন্দর লাগবে আপু। এটা ফ্রি সাইজ, এটা হচ্ছে কি ফোরটি বডি থেকে স্টার্ট করে আমরা ফোরটি ফোর পর্যন্ত পরতে পারবো, ফোরটি ফোর ফোরটি ফাইভ পর্যন্ত পরতে পারবো। এই বডিটা হচ্ছে কি ফোরটি ফোর ফোরটি ফাইভ পর্যন্ত পরতে পারবো। কোয়ার্ডস গুলো হচ্ছে গিয়ে মাশাআল্লাহ মারডালা কোয়ার্ডস। তো সবাই হচ্ছে গিয়ে এই ড্রেসটা অনায়াসে অনায়াসে পরতে পারবে। সো এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ওয়ান, ব্ল্যাকের সাথে দেখো কি সুন্দর করে কাজ আছে। এটা কিন্তু ইজনিক ইন্সপায়ার্ড ওয়ান, বারবার করে বলে দিচ্ছি। এন্ড এখানে একটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আমাদের এখানে লিভ একটা এমব্রয়ডারি করা আছে। এন্ড এইটার সাথে তো মাশাআল্লাহ জাস্ট দেখো কাজটা এত সুন্দর। এখন আমরা একটু দেখে ফেলি প্যান্টটা, প্যান্টটাও হচ্ছে গিয়ে একদম নর্মাল কাটের মধ্যে থাকছে, বাট খুবই এলিগেন্ট একটা লুক দিবে। এন্ড তিনটা তিনটেই আমি পরে দেখাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। প্রত্যেকটা হচ্ছে কি আমাদের এক হাজার নয়শো করে। হ্যাঁ, প্রত্যেকটা আমি যেটা পরা আছি এটা ফুল এমব্রয়ডারি করা। এইটা সরি, এইটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এইটা একটা নিয়ে দেখো, এটা হচ্ছে কি ইন হাউসের মধ্যে ইজনিকের ইন্সপায়ার্ড ওয়ান, এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমাদের দেশীয় দেশীয় এইটা আমি একদম হাই এন্ড কোয়ালিটি দিয়ে বানাইছি, একদম হাই এন্ড কোয়ালিটি দিয়ে বানাইছি। জাস্ট দেখো এইটার টেক্সচারটা দেখো, জাস্ট টেক্সচারটা দেখবা এন্ড হচ্ছে গিয়ে এটা পরবা, জাস্ট that's it, আর কিচ্ছু লাগবে না মাশাআল্লাহ। এন্ড লং হচ্ছে গিয়ে আমাদের forty forty three forty four এরকম আসবে। হ্যাঁ, কোয়ার্ডসের লংটা হচ্ছে কি ফোরটি থ্রি ফোরটি ফোর আসবে। তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলা। আপু এটার হচ্ছে গিয়ে ম্যাক্স হচ্ছে কি ফোরটি সিক্স যাবে আপু, এটার ম্যাক্স ফোরটি সিক্স যাবে, এটার বেশি হবে না, কজ এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে পরলে খুবই সুন্দর লাগবে, খুবই নাইস।
আল্লাহ আল্লাহ। আচ্ছা মেরিনা আপু, thank you so much for commenting. আমি হচ্ছে গিয়ে অলওয়েজ হচ্ছে গিয়ে এরকম এক্সাইটেড ওয়েতে কথা বলি, নাহলে হচ্ছে গিয়ে আমার ট্র্যাক হারিয়ে যায়। That's why আমি অনেক বেশি excited. Thank you for your comments. কোনো সমস্যা নাই আপু, আপনার যদি না ভালো লাগে you can skip it, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো হ্যাঁ, তবে হিন্দু আপুদের জন্য ঠিক আছে, কজ ওনাদের আচ্ছা না ঈদ না এত। মেরিনা আপুর কমেন্টটা হচ্ছে গিয়ে, মেরিনা আপুর কমেন্টটা আমার যারা হচ্ছে গিয়ে গ্লোটাচ বাসী আছে তারাই হচ্ছে গিয়ে আপনাকে রিপ্লাই করে দিবে। সোনা আপু, তারাই হচ্ছে গিয়ে রিপ্লাই করে দিবে, কোনো সমস্যা নেই। আমি অলওয়েজ এরকম হাই টেম্পার্ড অ্যান্ড হচ্ছে গিয়ে এক্সাইটেড হয়ে কথা বলি, আমার উত্তেজিত হয়ে কথা বলতে ভালো লাগে। বাট আপনি যেভাবে লেখছেন, আপনি এত উত্তেজিত কেন? আমি তো চেতে কথা বলতেছি না আপু, আমি ফ্র্যাঙ্কলি হেসে তারপর ড্রেসগুলো দেখাচ্ছি। সো এইটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। সো এখন তো আজকাল তো একদম ফেসবুকে কিছু বলাই যায় না, কথা বললেই হচ্ছে গিয়ে ধপ করে ধরে বসো। মানে আমাদের এখন মানে পুরা ফেসবুকটা ভরা হচ্ছে গিয়ে নেগেটিভিটি, নেগেটিভিটি আর নেগেটিভিটি। নেগেটিভ কোনো, আমরা যদি একটা স্মাইল করি, ওই স্মাইলের মধ্যে হচ্ছে গিয়ে খুঁত ধরে ফেলেন, তাই না? এটা খুবই খারাপ একটা জিনিস আপু, খুবই খারাপ একটা জিনিস এটা। এই সোশ্যাল মিডিয়ার যুগে হচ্ছে গিয়ে এটা খুবই কমন একটা জিনিস হয়ে গেছে। এগুলো আগে কোথায় দেখতাম জানেন? পাড়াতে না কোনো কিছু একটা হলে, কারো বাসায় কোনো কিছু একটা হলে এরকম আমরা দেখতাম যে আল্লাহ এই এই যে এই বাসার ওই মহিলাটার এই হয়েছে, এটা নিয়ে কথা বলতে বলতে পুরো সারা সারা পাড়া উত্তেজিত করে ফেলতে। তো আপু আপনি একদম ওই কাইন্ড অফ, মানে আমার মনে হচ্ছে যে একদম উত্তেজিত হয়ে গেছি। আমি নর্মালি কথা বলি, আমার নর্মালি কথা বলার ওয়ে এরকম আপু। আপনি যদি সবসময় দেখেন আমার লাইভ, তাহলে দেখবেন যে আমি এইভাবে, আমি তো এখানে নর্মাল কথা বলতেছি, আপনি আধা ঘন্টা পর আবার আসবেন, আমি আধা ঘন্টা পর আবার লাইভ করব, ওইখানে দেখবেন আমি ট্রেন, পুরো আমার কথা বোঝাই যাচ্ছে না, মনে হবে যে ফাস্ট ফরওয়ার্ড ফরওয়ার্ড করে রাখছেন কথাবার্তা, তো ওইভাবে শুনতেছেন, ওইভাবে হবে আপু। এটা তো আমি নর্মাল ওয়েতে কথা বলতেছি, আপনি তো তাহলে আপু আমার সেল লাইফ দেখা লাগবে, সোনা পাখি সেল লাইফটা দেখা লাগবে। আচ্ছা এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি থার্টি এইট সাইজ অ্যাভেলেবল আছে, তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটা পুরাটা হচ্ছে কি ইয়েলোর মধ্যে, এন্ড এটা আমরা পেয়ে যাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। না আপু পাতা দিচ্ছি না, কারণ আপুকে হচ্ছে কি আমি সবসময় হচ্ছে কি বলে এক্সপ্লেইন করতে পছন্দ করি। যে জিনিসটা হচ্ছে গিয়ে ভুল হবে অবশ্যই এক্সপ্লেইন করব, শুধরে দেওয়ার চেষ্টা করবা তোমরা, তোমরাই হচ্ছে গিয়ে আমার ভালোবাসা, তোমরাই হচ্ছে গিয়ে আমাকে একদম কি বলে এটার সলিউশন দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। ফোর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট কবে দিবে আপু? ঈদের সামনে, এই যে একেবারে পূজা আসতেছে, পূজার সামনেই আমি আজকে দিতে চাইছিলাম, ভুল করে আমি কেটে দিছি, কেটে দিছি আমি হচ্ছে এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারবো। ব্ল্যাকটার প্রাইস হচ্ছে কি আপু সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা ব্ল্যাকটার প্রাইস। এটা একটু দেখে ফেলি আমরা, এটা আমরা পেয়ে যাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার সাইজ থাকছে আমাদের forty thirty eight, okay, forty and thirty eight. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, খুবই গর্জিয়াস, খুবই স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে শুধুমাত্র Glow-Touch-by-Alvia-তে। ওকে, তারপর আমি আরেকটা ড্রেস দেখাই, এইটা এটা আমি একটু দেখাতেই হবে, এইটা না দেখাইলে নয়। ওকে, এই যে মেরিন আপুকে হচ্ছে গিয়ে আমার আমার যে কিভাবে হচ্ছে গিয়ে, ওকে, সো এটা হচ্ছে কি থার্টি এইট আছে, অনলি থার্টি এইট আছে। এটা যাদের যাদের দরকার প্লিজ একটা টেক আ স্ক্রিনশট, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আপু একটু পরে কিন্তু আরেকটা লাইভ আছে, আধা ঘন্টা পর কিন্তু আরেকটা লাইভ আছে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, এটা আমরা পেয়ে যাচ্ছি পনেরোশো আশি টাকা দিয়ে। ওকে, এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি পনেরোশো আশি টাকা দিয়ে। ফুল এইখানে আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কোনো সমস্যা নেই। মেরিন আপু হচ্ছে গিয়ে একদম আমাদের নতুন আসছে এখানে, that's why মনে হয় তার কাছে এরকম লাগছে যে আমি ওভার এক্সাইটেড হয়ে কথা বলি, বাট উনি যখন আমার লাইভ দেখে দেখে ইউজ টু হয়ে যাবে তখন ওনার কাছে এটা ডাল ভাত হয়ে যাবে, don't worry. So এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই নাইস, খুবই চমৎকার একটা dress. And look at this, এটা থার্টি এইট অ্যাভেলেবল আছে রাইট now. So তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, উত্তরায় পাওয়া যাবে। ইয়াস আপু, উত্তরায় হচ্ছে কি আজকে আমি সব ড্রেস দিয়ে দিচ্ছি, বাট একটা সমস্যা কি, উত্তরা ধানমন্ডি অ্যান্ড হচ্ছে উত্তরা ধানমন্ডি অ্যান্ড বসুন্ধরা তো সবসময় ড্রেস পাও, উত্তরা অ্যান্ড ধানমন্ডিতে দিয়ে দিচ্ছি, বাট কালকে তো উত্তরা বন্ধ, এটাই একটা সমস্যা। কালকে মানে আজকে উত্তরাতে সব ড্রেস চলে যাবে। মানে মোট কথা তোমরা থার্সডে থেকে একটা বিগেস্ট বিগেস্ট একটা সারপ্রাইজ পাবা। সো এখন বলবো না, এখন হচ্ছে গিয়ে নষ্ট করবো না জিনিসটা, একটু ওয়েট করতে হবে। ওকে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু আমাদের থার্টি এইট থেকে আমরা কিন্তু একদম মেজারমেন্ট করে দিচ্ছি। ওকে, আমরা কিন্তু সবগুলোর মেজারমেন্ট করে দিচ্ছি, সো ওইভাবে অর্ডারটা ডান করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু অ্যাভেলেবল আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা বক্স করে ফেলি। ওকে, তারপর আরেকটা জিনিস দেখাবো। কালকে আমি একটা ড্রেস দেখাইছি, ওইটার এই যে এই নেকটা কিন্তু অ্যাভেলেবল আছে, এই নেকটা অ্যাভেলেবল আছে, দুইটা নেক দেখিয়েছিলাম, সো এটার মধ্যে একটা আছে, এইটা একটা আছে। তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদের স্ক্রিনশট ইনবক্স। আমার ব্ল্যাকটা অর্ডার করে ফেলো আপু। এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি উনিশশো টাকা দিয়ে, উনিশশো টাকা দিয়ে, উনিশশো পঞ্চাশ বলছে না উনিশশো বলছে, এই যে দেখো ভুলে গেছি, উনিশশো পঞ্চাশ বলছি না উনিশশো বলছি। এই যে এই হচ্ছে কি ড্রেসটা, তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমার পরা কালকের ভি নেকটা শেষ হয়ে গিয়েছে, ভি নেকটা শেষ হয়ে গেছে আমার। এটা আপু ফ্রি সাইজ, এটা ফোরটি থেকে স্টার্ট করে আপু ফোরটি ফোর ফোরটি সিক্স পর্যন্ত পড়তে পারবা, ফোরটি ফোর ফোরটি সিক্স থেকে পড়তে পারবা, don't worry. So ওইভাবে অর্ডারটা ডান করে ফেলো। অ্যান্ড এটা আমি একটু দেখাই দিই, এটা জাস্ট দেখো, দেশের সার্বিক অবস্থার কারণে আমরা কিন্তু এখন মানে চেলেও হচ্ছে গিয়ে বাইরের জিনিসপত্র এখন আনতে পারতেছি না, আসছে বাট এখন স্টাক হয়ে আছে। এখন সিএনএফ যখন হচ্ছে গিয়ে ইয়ে করবে, এটাকে প্রুফ করবে, তখন আমরা ড্রেস হাতে পাবো। আর সেদিন মনে হবে আমরা আমরা স্বাধীন হয়েছি। ভাই আমাদের যে কি অবস্থা, আমাদের যে কি অবস্থা বলার বাইরে, বুঝছো? তোমাদেরকে কি বলবো, যারা হচ্ছে নিউ ড্রেসের জন্য ওয়েট করতেছো, আমি জানি আমি জানি আমি নিজেও হচ্ছে গিয়ে এক কথায় একদম যদি বাংলা কথায় বলতে হয় কুত্তা পাগল হয়ে আছি আমি। মানে তোমার হচ্ছে নতুন ড্রেস পাওয়ার জন্য, নতুন সিরিজ পাওয়ার জন্য আমি পাগল হয়ে আছি। আমার এত এত মাল আটকে আছে। ইনশাল্লাহ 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 এইটা নেক্সট উইকের মধ্যে ঠিক হয়ে যাবে। সো আমাদেরকে ভরসা দিচ্ছে, ইনশাল্লাহ। এখন দেখা যাক কি অবস্থা হয়। সো এই একটা ড্রেস তাদের উপর স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে। ভাগ্যিস আমি ইনহাউস কাজ করতেছিলাম, নাহলে তো হচ্ছে কি সবাই সেল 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 সেলই দিচ্ছে, আর কিছু করতেছে না। আপু এই নেকটা অ্যাভেলেবল আছে, ওকে? আমার পরাটার এই নেকটা অ্যাভেলেবল আছে, কালকে যেটা আমি পরেছি এই নেকটা অ্যাভেলেবল আছে। আরেকটা যেই নেক ওইটা শেষ হয়ে গিয়েছে। এইটার হচ্ছে কি থার্টি এইট থেকে স্টার্ট করে আমরা ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাবো, ওকে? থার্টি এইট থেকে স্টার্ট করে ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাবো। তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। আমি এটা খুলে আসতেছি, এটা খুলে এসে এখন আমি মাস্টারটা পরে দেখাচ্ছি because it's my favourite one. এটা একটু দেখাই দিই। তোমার গাইডটা কি টু থ্রি পিস আপু? এটা হচ্ছে গিয়ে এটা আমরা পেয়ে যাচ্ছি টু পিস আপু। Thank you so much Fahmida আপু, thank you. আল্লাহ কি বললাম আপু, আর বললো না। আমি আমি তো আমি আমি চিন্তা করছি আমি চেহারা দেখানি অফ করে দিব, কারণ যা হচ্ছে ইদানিং, যা হচ্ছে এই জিনিসগুলোর মধ্যে আমি অ্যাকচুয়ালি খুবই ভয় পাই, আমি খুবই ভয় পাই। এটা আমি পরে আসতেছি ভাই। এই কালারটা, এই দেখো সানলাইটের কালারটা দেখো, সানলাইটের কালারটা এত সুন্দর, এত সুন্দর। এটা হাই এন্ড কোয়ালিটি। এইগুলা ভাই তোমাদের জন্য আমি হাই এন্ড লিস্টে রাখছি। সো এগুলা হচ্ছে হাই এন্ড কোয়ালিটির মধ্যে আছে, এইগুলা মিস করা যাবে না। Do not miss this one guys, and এইটা অ্যাজ ওয়েল। সো আমি এটা একটু পরে আসি এন্ড এইটা পরে আসবো। ওয়েট করো, জাস্ট ওয়েট করো, আমি পরে আসতেছি। ওয়েট ওয়েট ওয়েট। কি হয়েছে মা, কি হয়েছে?
ওকে মা আসবা, আসো মার কাছে আসো, আসো আসো, গরম তো ওদিকে যায় না, আসো। ওই যে দেখো কোথায় নিয়ে যাবো,
ছাদে।
ছাদে। ওকে এই যে হেজ our dress, এটা খুবই সুন্দর, খুবই নাইস। এইটা একটা অর্ডার করে ফেলো গাইজ, এটা খুবই সুন্দর। জাস্ট দেখো এটার স্লিভটা এন্ড এভরিথিং। এটা হচ্ছে গিয়ে this is free size, so তাতে একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আরে বাচ্চা আমার, এখানে বসো মা, ওইখানে বসো, ওইখানে বসো মা, মা ওইখানে বসো, হ্যাঁ। সো এইটা আমরা একটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আমি যেটা পরেছিলাম আমি একটু দেখাই, এটা কিন্তু একদম ফেড শেডের মধ্যে থাকবে, এটা একদম জেড ব্ল্যাকের মধ্যে থাকবে না। ওকে, এটা জেড ব্ল্যাকের মধ্যে থাকবে না, ফেড শেডের মধ্যে থাকবে। জাস্ট দেখো এটার মধ্যে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাস্ট দেখো ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড এটার আমাদের স্লিভের কাজটা দেখাই দিই, স্লিভের কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে। So it's up to you guys কোনটা হচ্ছে গিয়ে অর্ডার করবা। Just take a look and তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। এটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি, এটা উনিশশো এন্ড এটাও হচ্ছে গিয়ে উনিশশো টাকা এন্ড এটা হচ্ছে গিয়ে সতেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ সতেরোশো পঞ্চাশ। Black one is very very classy. এটা হচ্ছে গিয়ে ইজনিকেরটা করছে একদম এক্স্যাক্ট এক্স্যাক্ট ইজনিকের একদম পুরো ডিট্টো হয়েছে, ইজনিকের ডিট্টো হয়েছে। জাস্ট দেখো এইটা, জাস্ট দেখো ইজনিকের ডিট্টো।
মা,
জি মামা,
হুম,
তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বা ইনবক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস।
এখানে তো পারফিউম আছে, কোনো সারপ্রাইজ তো নাই।
পারফিউম আছে, সারপ্রাইজ না, ওটা তো পাপার গিফট এর জন্য। আচ্ছা এইটা হচ্ছে কি আপু, এটা হচ্ছে কি ইন্সপায়ার্ড ওয়ান আপু, এটা কোনো ব্র্যান্ডের না, এটা ইন্সপায়ার্ড ওয়ান। হ্যাঁ সো আমরা এটা একটু তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। সো এগুলা কিন্তু পুরাটা আমরা হাই এন্ড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছি। এখন আমি যেটা বলবো, যারা হচ্ছে কি পাকিস্তানি লাভার্স আছো, go for this one guys. এইগুলা হচ্ছে কি তোমরা এক একটা ভালোবাসা দিবা, এগুলা পরলে এক একটা ভালোবাসা দিবা আমাকে ইনশাআল্লাহ। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। সব লং বেশি হয় না আপু, এইগুলো আল্লাহ মা সরো মা, এইভাবে দৌড়ে আসে না। এই যে দেখো এইগুলা একদম পারফেক্ট আপু, এগুলা একদম পারফেক্ট, পরে দেখো পুরা প্রত্যেকটা পারফেক্ট লাগবে। জান্নাতুল ফেরদৌস হাই ফাইভ, আমার নামও জান্নাতুল ফেরদৌস কিন্তু। হ্যাঁ তাদের স্ক্রিনশট ইনবক্স দুইটাই কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা আমি পরে আসবো, আমি চিন্তা করছি এটা আমি পরে আসবো, দাঁড়াও এটা পরি, হ্যাঁ এটা পরবো নাকি চিন্তা করতেছি। আপনি যেটা পরেছেন আপু এটা হচ্ছে কি উনিশশো টাকা, এটা উনিশশো টাকা আপু, ফুল এমব্রয়ডারি, আমাদের প্যান্টটাও এমব্রয়ডারি থাকছে। ওকে এটা প্যান্টটাও কিন্তু এমব্রয়ডারি থাকছে সব জায়গা থেকে সুন্দর করে, এটা আমি দেখিয়ে দিয়েছি। সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। ইয়েস এগুলা হচ্ছে কি টু পিস আপু, এগুলো হচ্ছে কি টু পিস। আমি যেটা পরেছি ওইটাও টু পিস, অ্যান্ড আর যেগুলো দেখালাম ওইগুলো সবগুলো থ্রি পিস। থ্রি পিসগুলো আমি একটু দেখিয়ে দিয়েছি তাই না?
থ্রি পিস গুলো দেখিয়ে দিয়েছি। এই যে একটা থ্রি পিস, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু থার্টি এইট থেকে আছে, ওকে, থার্টি এইট থেকে আছে। এগুলা কিন্তু একদম আমাদের ইনহাউস, এটা ইনহাউস, এটা হচ্ছে কি তোমরা নিতে পারো। খুব সুন্দর একটা ড্রেস, থার্টি এইট থেকে স্টার্ট স্টার্ট করে, এটা থার্টি এইট থেকে স্টার্ট করে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। This one full three piece, এটা হচ্ছে কি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ফুল স্টিচ কালেকশন, এটা কিন্তু আনস্টিচ না, অনেকে আনস্টিচ ভেবে আবার ভুল করে ফেলো, কারণ অনেকেই হচ্ছে কি আনস্টিচ সেল করতেছে তেরোশো আশি করে। সো এগুলা হচ্ছে গিয়ে সবগুলো স্টিচ কালেকশন কিন্তু। হ্যাঁ, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এগুলো থার্টি এইট থেকে স্টার্ট করে ফোর্টি ফোর পর্যন্ত তোমরা পড়তে পারবা, don't worry. এগুলো হচ্ছে কি সাইজেস গুলো আছে, জাস্ট সাইজগুলো মেনশন করে দিতে হবে। Wear something colourful, wear something colourful. আচ্ছা, এখন রাইট now আপু, এখন আমার কাছে নাই তো কালারফুল পরার মতো কিছু। ওকে, তো আমি একটা হোয়াইট পরে আসতে পারি। হ্যাঁ, একটা হোয়াইট পরে আসতে পারি, যেটা ব্ল্যাকটা পরো। আচ্ছা, আমি হোয়াইটটা একটু পরে আসি, এটা একটু দেখো তো কেমন লাগতেছে আমাকে বলো। ওকে, এটা একটু বলো কেমন লাগছে। মমি, তুমি আমার ফোন নিয়েছো? অফ করো, অফ করো। One two three. ওকে, চলে আসছি। এটা দেখো, লুক এট this one, এটা খুবই সুন্দর। আপু আমি সোবার কালার একটা দেখতে চাচ্ছি, light colour T in funeral. Sober colour দেখতে চাচ্ছ? আচ্ছা, ফিউনারেলের জন্য এই যে এই টাইপের, এই টাইপের দেখো। দাঁড়াও, ওয়েট করো আপু, আপনার পরের ড্রেসটা কত আমি দেখাচ্ছি তো। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই হোয়াইটটা দেখো, লুক এট this one. এইটা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক নাইস, অনেক এলিগেন্ট। আমি লাইট দেখো, লাইট দিয়ে দিচ্ছি বেশি বেশি করে। এই যে আমি একটু সরাই দিলাম আরো বেশি করে। এই দেখো, একদম সানলাইটের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, এইটা নিতে পারো। এটা হচ্ছে কি আমাদের স্মল সাইজ, আর এটা হচ্ছে একটু কাবলি টাইপের, প্যান্টটা হচ্ছে কাবলি টাইপের আছে, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা, এখানে কি কি দেখা যাচ্ছে যদি, আচ্ছা এইটা কাবলি টাইপের আছে, খুব সুন্দর একটা ড্রেস। তাতে একটা স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। And this is so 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 nice. এখানে পুরাটা হচ্ছে সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এখন আমি একটু ব্ল্যাক পরে দেখাবো, রাইট? ব্ল্যাকটা পরতেই হবে, কারণ ব্ল্যাকটা তোমাদের চোখে লাগছে, সো ব্ল্যাকটা হচ্ছে কি মাস্ট have. So ব্ল্যাকটা পরে দেখাচ্ছি। এটা তাদের একটা স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। এটা হচ্ছে কি পনেরোশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এটা small size, thirty eight size অ্যাভেলেবল আছে আমাদের কাছে and forty two forty four এরকম আছে, thirty eight forty two forty four. এটা হচ্ছে পনেরোশো আশি টাকা। হ্যাঁ, পনেরোশো আশি টাকা থাকছে এটা। তো তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এবার ব্ল্যাক ওয়ানটা পরে দেখাই, তারপর শেষ। ওকে, ব্ল্যাক ওয়ানটা পরানোর পর কিন্তু শেষ হয়ে যাবে, ওয়েট করো। এখন ব্ল্যাকটা পরে আসি। যার যেটা ভালো লাগতেছে তাদের উপর স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। প্রত্যেকটা কিন্তু আমি পরে দেখাচ্ছি, প্রত্যেকটা কোয়ার্ডস আমি পরে দেখাচ্ছি। এটা কিন্তু হোয়াইট অ্যান্ড মভের মধ্যে, হোয়াইট অ্যান্ড মভের মধ্যে খুব সুন্দর। এই গরমের মধ্যে আপু দেখো, এই টাইমে কিন্তু ঠান্ডা আর হচ্ছে গিয়ে গরম মিক্স থাকার কথা। এখন এই এই সিজনে হচ্ছে গিয়ে পুরা হিট স্ট্রোক হচ্ছে, লিটারালি অনেকের হিট স্ট্রোক হচ্ছে। সো এইরকম কমফোর্টেবল ওয়্যার গুলো আমাদের must have, must have, must have, must have. So ফেসবুকে এইসব নিয়ে কেউ কথা বলতেছে না যে আমাদের ওয়েদার খারাপ যাচ্ছে, এত গরম, গরমের মধ্যে হিট স্ট্রোক করছে মানুষ। না, এই আজ এরা জিনিস নিয়ে সবাই খোঁচাখুচি করে কেন জানি। ওকে, সো এটা আমি পরে আসছি। এটা দেখো, এটা কেমন, এটা একটু বলবা, এটা very nice in quality and তো এটা পরলে তো মাশাআল্লাহ। ওয়েট করো, ও আল্লাহ কি আর okay, so this is the black one, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। সো ব্ল্যাকটা পরে আসছি, দেখো ব্ল্যাকটা কিরকম লাগছে। এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটা দেখাই দিচ্ছি, এত সুন্দর একটা ড্রেস দেখো, নিচেও এত সুন্দর করে একদম একদম পুরাটা জাস্ট দেখো, ফ্লোরাল, সরি ফ্লোরাল না, এটা পুরো লিভি লিভি একটা, পুরাটার মধ্যে একটা লিভি টোন আছে। এটা ইজনিকে ইন্সপায়ার্ড ওয়ান, ওকে, ইজনিকে ইন্সপায়ার্ড ইন্সপায়ার্ড ওয়ান। এটা হচ্ছে কি আমরা একদম ফোরটি থেকে স্টার্ট করি বা থার্টি এইট থেকে স্টার্ট করি, যারা ফোরটি ফোর পর্যন্ত আছো সবাই কিন্তু এটা ক্যারি করতে পারবা। আর এটার সাথে চাইলে একটা যে কোনো দোপাট্টা ক্যারি করতে পারো। যেমন মনে করো আমার সামনেই তো হচ্ছে কি ব্ল্যাকের সাথে একটা কম্বিনেশনের একটা দোপাট্টা পেয়ে গেলাম, সো এটা হচ্ছে কি হয়ে পরে ফেললাম, that's it. এটা পরে ফেললাম। এটা আবার মনে করো না এটা থ্রি পিস, এটা কিন্তু টু পিস, সেট। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা পেয়ে যাচ্ছি উনিশশো টাকা দিয়ে, এন্ড হচ্ছে গিয়ে মাস্টারটা পেয়ে যাচ্ছি উনিশশো টাকা দিয়ে, এন্ড যেটা ব্ল্যাকটা এটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি, সরি এটা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, এটা সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে কি উনিশশো পঞ্চাশের মধ্যে। ওকে, এটা উনিশশো টাকা দিয়ে, উনিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে না, বাই the way একদম ব্ল্যাকের মধ্যে না। দেখো আমি ব্ল্যাক পরা আছি, এটা হচ্ছে কি জেড ব্ল্যাক কালার, এন্ড এটা হচ্ছে কি একদম হচ্ছে গিয়ে ফেড যে একটা ব্ল্যাক থাকে বা ব্লু কালার থাকে, ফেড ওয়ান। ওকে, সো খুব সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার। সবসময় হচ্ছে কি তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম ফেড কালার থাকে, খুব সুন্দর লাগে দেখতে, সুন্দর লাগে, নাহলে হচ্ছে কি একদম চাকচিক্য লাগে, আমার কাছে ওইগুলো একদম ভালো লাগে না। সো এই জিনিসটা দেখো খুবই সুন্দর, এটা কিন্তু পুরো টু পিস কোয়াড সেট আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ বাবা, টেক কেয়ার, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও একটু পরে সেল লাইভে। তো সেল লাইভে কাদের সাথে দেখা হচ্ছে? সেল লাইভে পুরো উড়া ধুরা ড্রেস ইনশাআল্লাহ দেখাবো। আপাতত হচ্ছে কি এইসব অর্ডার করে ডান করে দাও, ঠিক আছে? Love you all, bye bye, ইনশাআল্লাহ দেখা হচ্ছে। সবগুলো কিন্তু ফ্রি সাইজ।